তো এত কষ্ট করে আমি টাকা নষ্ট করে ভিডিও বানাইতে আসি, কিন্তু ভাই আপনারা যদি একটা কমেন্ট করার সময় না পান, আমার ভিডিও কেমন হয়, অন্তত খারাপ হইলে খারাপ খারাপটাই কমেন্ট করেন না। কমেন্ট করলে তো আমি ভিডিও বানানোর প্রতি অনুপ্রাণিত হই। আপনারা একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, এবার আপনারা হাহা রিয়েক্ট দেন, কোনো সমস্যা নাই, রিয়েক্ট করেন, হা হা দেন, লাগলে সমস্যা নাই। যদি ভিডিও হাস্যকর হয় তাহলে হাস্যকর দেন, ব্যাপারটা যদি হাস্যকর হয় তাহলে হা হা রিয়েক্ট দেন, ভালো লাগলে লাভ দেন, লাইক দেন, যা দেন দেন, কিন্তু কমেন্ট করেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আজকে এখন বিকে মানে সারাদিন কাজের ব্যস্ততা, এখন বিকালবেলা যায় আসছি ভিডিও বানাইতাম। এখন দেন আকাশ প্রচন্ড মেঘলা এবং কি অলরেডি বৃষ্টি পড়তে আছে, ক্যামেরাতে হয়তো বা দেখা যায় না, এই যে দেখেন আমার হাতে পানি, মানে অলরেডি বৃষ্টি পড়তে আছে। তো কনসানি সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকে, এখন বিকালবেলা আইসি ভিডিও বানাইতাম। এখন বিকালবেলা ভিডিও বানাইতে তো নিরিবিল প্লেস লাগে, ঠিক না? একদম নিরিবিল এবং কি সাউন্ড কোয়ালিটি এবং কি মানে আলো থাকা লাগে, আবার অন্ধকার হইলে হইতো না। তো এখন ভিডিও বানাইতাম আইসি, এখন যদি পড়তে আছে বৃষ্টি, আলহামদুলিল্লাহ, কারণ বৃষ্টির জন্য, কারণ অনেকদিন বৃষ্টি হয় না, একদম মানে মাঠ ঘাট শুকায় রয়েছে, বৃষ্টির প্রয়োজন আছে। তো বৃষ্টির জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে যেন বৃষ্টি আসে, কোনো সমস্যা নাই, এটা আমি কোনো সমস্যাই মনে করলাম না। তো এই যে বৃষ্টি পড়তে আছে, আমি বৃষ্টির ভিতরেই দাঁড়ায় রয়েছি আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি দিয়ে আমি ভিডিও বানাইতে আছি। তো আপনার কাছে একটা অনুরোধ ভাই, ভিডিও বানাইতে কিন্তু আমার অনেক কষ্ট হয়, মানে এই মনে করেন একটা ভিডিও বানাইতে আমার পাঁচ ছয় ঘন্টা সময় নষ্ট হয়। তো পাঁচ ছয় ঘন্টার ভিতরে আমি কাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু এখন টাকার দিকে আমি তাকাই না, আমি আমার কাজ কন্টিনিউ করে যাইতে আছি, ভিডিও তৈরি করে যাইতে আছি। কিন্তু ভাই যখন আপনারা কোনো মানে ইমপ্রেশন নাই এটার মধ্যে, কোনো অডিয়েন্স যখন এটার মধ্যে দেখি না, তখন কিন্তু আমার খুব খারাপ লাগে। মানে একটা ভিডিও আপলোড করতে প্রায় দুই জিবি এমবি লাগে, তিন জিবি এমবি লাগে। তো প্রত্যেকটা ভিডিওতে দুই জিবি এই তিন জিবি এমবি, আর এমবির দাম কতটা বাড়ায় এটা এখন আপনারা জানেন। তো এত কষ্ট করে আমি টাকা নষ্ট করে ভিডিও বানাইতে আসি, কিন্তু ভাই আপনারা যদি একটা কমেন্ট করার সময় না পান, আমার ভিডিও কেমন হয়, অন্তত খারাপ হইলে খারাপ খারাপটাই কমেন্ট করেন না। কমেন্ট করলে তো আমি ভিডিও বানানোর প্রতি অনুপ্রাণিত হই, ঠিক না? কিন্তু আপনারা কি করেন, কমেন্ট করেন না, একটা পোষা দিয়ে উপরে ফেল চলে যান, মানে এটা কিন্তু ঠিক না ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, এবার আপনারা হাহা রিয়েক্ট দেন, কোনো সমস্যা নাই, রিয়েক্ট করেন, হা হা দেন, লাগলে সমস্যা নাই। যদি ভিডিও হাস্যকর হয় তাহলে হাস্যকর দেন, ব্যাপারটা যদি হাস্যকর হয় তাহলে হা হা রিয়েক্ট দেন, ভালো লাগলে লাভ দেন, লাইক দেন, যা দেন দেন, কিন্তু কমেন্ট করেন ভাই। কমেন্ট করলেই তো তাহলে আমি অনুপ্রাণিত যে ভিডিও সামনের দিকে বানাবো। ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, পাঁচ ছয় ঘন্টা সময় লাগে ভাই। একটা ভিডিও এডিট কইরা, ভিডিওটা তৈরি কইরা এডিট করে আপলোড করতে করতে প্রায় একটা ভিডিওর পিছনে আমার আট ঘন্টা সাত ঘন্টা এরকম সময় লাগে। ভিডিও ভাই আপনারা যারা মানে ইউটিউবে ফেসবুকে কাজ করে তারা জানে, মানে একটা ভিডিও আপলোড করতে ইউটিউবে করতে এক ঘন্টার মতন, এক ঘন্টার উপরে লাগে কিন্তু একদম সঠিক প্রসেসে করতে। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু সঠিক প্রসেসেই করা লাগে।
আমরা বেশি বেশি গেলে গেলাম
অলরেডি বৃষ্টি বেশি আকারে পড়া ধরছে, এই যে আমার গায়ে দেন শার্ট ভিজে যাইতেছে, মানে বৃষ্টির মধ্যে দাঁড়াই রইছি। তো ভাই একটাই অনুরোধ, আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, মানে কমেন্ট করার অনুরোধ রইল ভাই, মানে ভিডিওতে কমেন্ট করবেন আর পেজটাতে বেশি বেশি ফলো দিবে।
আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর ফলো দিয়ে দিবেন।
যারাই মানে ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো করার অনুরোধ রইল। এই যে বৃষ্টি বেশি বাইরে যাইতেছে ভাই, আমি বাড়ির দিকে যাইতে আছি। এমনকি আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আমার ব্যাটারি সবাই ফলো করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন।
আজকের ভিডিও এখানে এ পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা জাঁকজমকপূর্ণ ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই কিন্তু পেজটা ফলো দেওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।